বন্ধুরা, আজকে হলো রবিবার। রবিবারে হবে পাঁঠার মাংস, সেটা হবে গোলমরিচ দিয়ে। এটা কাঁচা গোলমরিচ একদম আমাদের এদিকে বাজারে পাওয়া যায়। কাঁচা গোলমরিচের মাংস যা মারাত্মক হয় না, দারুণ দারুণ দারুণ। তো আজকে বানাবো ওই জন্যে কাঁচা গোলমরিচ দিয়ে। এই কাঁচা গোলমরিচ দিয়ে মাংস করবেন, খুবই ভালো লাগে। আমি তো এই শীতকাল এলে শীতকাল এলে এই কাঁচা গোলমরিচের মাংস বানাই। মুরগির মাংস ভালো লাগে, আবার মাটনও ভালো লাগে। যাদের সর্দি কাশি আছে না, তারা এইটা দিয়ে যদি মাংস খাওয়া হয় তো ভালো হয়ে যাবে। তো যাদের এখানে কাঁচা পাওয়া যায় না, তারা একটু গুঁড়ো মানে শুকনোটাও খেতে পারে। তবে আমাদের এদিকে কাঁচা পাওয়া যায় তো, তো কাঁচাটা দিয়েই মাংস বানাই, ও খুবই ভালো হয় খেতে, টেস্টই আলাদা। শুকনোটার টেস্ট আলাদা, আবার কাঁচাটার টেস্ট আলাদা। তো চলুন এইটা দিয়ে বানাবো মাংস। আর এটা কিভাবে কিভাবে এটা এটা এরকমভাবে রাখা যাবে না। এখানে আছে এক কিলো, আপনাকে দেখাচ্ছি। এখানে আছে, এই যে এখানে আছে এক কেজি, পুরোপুরি এক কেজি আছে। তো এটা প্রসেসিং করতে লাগে। এটা একটু গরম জলে, ফুটন্ত গরম জলে দিয়ে ঢাকা দিয়ে দেবেন, একদম কালো হয়ে যাবে। তারপরে রোদে দুই তিন দিন শুকিয়ে দেন, তারপরে দেখুন ঝালটা আরও বেড়ে যায়। কাঁচাতে যত না ঝাল, আবার শুকনোতে তার চেয়ে ডবল ঝাল। অনেক বেশি কথা বললাম, তো আমাদের আজকে বানাবো, তাই আপনাদের একটুখানি গল্প করলাম। সবসময় কি রান্না করতে ভালো লাগে বলুন? হাসি মজাক মানুষের জীবনে এগুলো ছাড়া আর কি আছে? সবাই তো আজকালকার দিনে সিরিয়াস, বাবা মজাক করা যায় না। তো চলুন রান্নাটা শুরু করি। বন্ধুরা, মাংসটা রান্না মাংসটা ধোয়া হয়ে গেছে, তো চলুন রান্নাটা স্টার্ট করি। কাঁচা গোলমরিচের মাংস। গোলমরিচটা সরিয়ে রাখি। তো বন্ধুরা, এখানে আদা আদা এখানে আছে রসুন আর গোলমরিচ। আদা রসুন গোলমরিচ সব একসাথেই পিষে নেবো, তবে একটু বেশি করে পিষছি, পিষে ফ্রিজে রেখে দেবো। আর এখানে আছে পেঁয়াজ, আর একটু জিরে আর আদাও আমি পিষে নেবো। সব শিলে পিসবো না, সব মেশিনে পিসবো। এই যে জিরে, শিলে পিষতে গেলে অনেক সময় লাগবে, তবে মেশিন মেশিনে শিলের মতনই পেশা যায়। এই যে একবারে পিষে একটু নুন দিয়ে ফ্রিজে রেখে দেন, ব্যাস বার করুন আর রান্না করুন। ধনে আপনারা অবশ্যই খাবেন, ধনে আমাদের পেট ঠান্ডা রাখে। জিরে দেবো কম, ধনে দেবো বেশি। এই যে ধনে, এগুলো সব ধোয়া আছে কিন্তু, যেহেতু ফ্রিজে আমি স্টোর করবো তো ওই জন্য একটু বেশি করেই পিষে নিলাম, কোনো মাপ নেই। দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা, ব্যাস, লঙ্কার দেখুন সাইজ দেখুন, মিক্সির জার, তো এগুলো ভরে নিই।
ছাড়িয়ে নিচ্ছি কাঁচা গোলমরিচ। এখানে তিনটে স্টিক দেবো, বেশি দেবো না কেন কি ঝাল হয়ে যেতে পারে। যেহেতু কাঁচা জিনিস না, ছাড়াতে একটু অসুবিধা আছে। সবগুলো আমার মোটামুটি ছাড়ানো হয়ে গেছে।
আদা তিনটে মিলিয়ে আমি পিষে নেব। দিয়ে দেবো সামান্য নুন, যেহেতু ফ্রিজে থাকবে একটু নুন দিয়ে রাখা ভালো। মিক্সিটা আমার রান্নাঘরে নেই জানেন, ডাইনিং স্পেসে আছে। এখানে পয়েন্টটা খারাপ হয়ে গেছে, মিস্ত্রিকে ডেকেছি। বুঝতেই পারছেন আজকালকার সবাইকার অনেক টাইমের অভাব, রোজই বলে আজকে আসবো কালকে আসবো। তো এটা আমি পিষে নিই আগে। হ্যাঁ বন্ধুরা, গোলমরিচটা পিষে নিয়ে এলাম, কি মারাত্মক ঝাল জানেন। কালারটা দেখুন, একদম মনে হচ্ছে কি বলুন তো, মনে হচ্ছে আমলা। সাংঘাতিক ঝাল, বেশি দেওয়া যাবে না, কারণ আমাদের বাড়িতে ঝাল কেউ খাই না, মানে হাফ চামচ দিলেই হয়ে যাবে, এতটাই ঝাল, পুরো মুখটা আমার জ্বলে গেল। আমি তো ভাবলাম কাঁচাটার মধ্যে এত ঝাল হবে না, না ঝাল বিরাট ঝাল, দেখছেন। এরপরে পিষে নেবো পেঁয়াজ। পেঁয়াজটাও পেশা হয়ে গেল। আমি তরকারিতে নুন কম দিই কেন বলুন তো, প্রত্যেকটা মশলাতে আমি নুন দিয়ে দিয়ে পিষি, তাহলে কি হবে আপনার একদম পনেরো দিন যদি থেকে যায় না, তাহলে নষ্ট হবে না। এই যে দেখুন নুন দিয়ে দিয়েছি। চলুন এগুলো পিষে নিয়ে আসি। একদম চন্দনের মতন পিষে নিয়ে এসেছি। মশলা হবে চন্দন, তবেই হবে রন্ধন, বুঝলেন? একদম চন্দনের মতন পিষতে হবে। দেখুন, চলুন এগুলো একটু স্টোর করি কি করে সেটাও দেখাবো। আর গোলমরিচটা দেখুন ভালো করে দেখাই যাক। এইসব যদি হাতে পিষতাম না, তাহলে দুপুরের ভাত খেতে হতো পাঁচটায়। তবে আজকাল মিক্সিগুলো এত ভালো ভালো বেড়ে গেছে না, যেটা আপনি ভাবতেই পারবেন না, এত সুন্দর পেশা হয়, এত সুন্দর পেশা হয়, কল্পনার বাইরে। এই এর মধ্যে করে স্টোর করে রেখে দেন আপনি। এটা তো আমার অনেক দিন চলে যাবে, যেহেতু আমি মশলা কম খাই, তো যারা যেরকম মশলা খাবে তাদের বাড়িতে সেরকম চলবে। এই দেখুন, এইটা আমি তরকারিতে দেবো, প্রায় এক চামচের মতন আছে। এই যে এইটা হলো জিরে আদা। আর এইখানে আছে পেঁয়াজ। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিলাম, আর দুটো এমনি গোটা রসুন দিলাম। এখন শীতকালেই রসুন খেতে হয়, গরমকালে রসুন ঠিক না খাওয়াই ভালো। এটা এক চামচের মতন দেব। এটা দিলাম পেঁয়াজ বাটা, পেঁয়াজ, ধনে, জিরে, শুকনো লঙ্কা, ব্যাস। যেহেতু মশলাতে নুন আছে সেই জন্য আমি এখানে নুন দেব কম। এখানে হাফ কেজি মাংস আছে। আলুগুলো আমি ভাজলাম না, কখনো বিনা আলু ভেজে করে দেখবেন খুব ভালো হয়। তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা দেবো। দিয়ে দেবো বাটি ধোয়া জল। তো বন্ধুরা, এখানে কোনো রকম শুকনো লাল লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা দেবো না, তাহলে কিন্তু গোলমরিচের যে একটা স্মেল আছে বা স্বাদ আছে সেটা নষ্ট হয়ে যায়। আর আমি এখানে গোটা গরম মশলা দিয়েছি, পেশা গরম মশলা দেবো না, ধনে পাতা দেবো তো। আর আলুগুলো আমি ভাজলাম না, অনেকেই আলু, বেশিরভাগ মানুষই আলু ভেজে করে, তো কখনো বিনা ভেজে বানিয়ে দেখুন, ভেতর অবধি রস যাবে জানেন। এটা করে একবার দেখুন, তারপরে বলবেন। আর যদি কুকারে দিতে হয়, মাংস কষতে কষতে যদি আলুগুলো সেদ্ধ হয়ে যায় তো আলুগুলো উঠিয়ে নেবেন। এটা দিয়ে দেবো কভার। এদিকে বসিয়ে দেবো একটু গরম জল, মাংসতে একটু গরম জল দেবো। বললাম না আমার রান্নাঘরের সুইচটা নষ্ট হয়ে গেছে, তো ইলেকট্রিক কেটেল যদি বসিয়ে দিই তাহলে হয়ে যায়। আর ওইদিকে মাইক্রো ওভেনটা মাইক্রো ওভেনের মধ্যেও করে নিতে পারি, তবে মাইক্রো ওভেনের সুইচটাও ওই জবাব দিচ্ছে, দুটো সুইচই একসাথে বানাতে হবে। তো এটা ততক্ষণ হোক, আমি ততক্ষণ ভাতটা বসিয়ে নিই। আর মাংস আর ভাত রবিবারে। তো আপনাদের ওইদিকে যদি কাঁচা গোলমরিচ পাওয়া যায়, যদি পাওয়া যায় তাহলে এটা বানিয়ে দেখবেন। আর এই কাঁচা গোলমরিচটা এটা প্রসেস করতে হবে জানেন, কি করে করবেন সেটা আমি পরের ব্লগে দেখাবো, কিভাবে করবেন, কিভাবে শুকাবেন সব দেখাবো।
আর এই কাঁচা গোলমরিচ কি জানেন তো, আমরা তো সবসময় যা কিছু খাচ্ছি সবই নকল। কমসে কম যদি একটুখানি আমরা নিজেরাই খাঁটি জিনিস কিনতে পারি তাহলে ভালো হয়। আর এই যে দেখুন হলুদটা, এটাও আমার এই যে এই সময় শীতকালে কাঁচা হলুদ পাওয়া যায় না, ওটা রোদে ভালো করে শুকিয়ে তারপরে আমি ঘরে মিক্সিতেই পিষি। রান্নাঘরে একটু দেখলাম দেখতে, তবে জানেন তো এখানে কোনো রকম যারা বেশি করে ঝাল খান একটু গোলমরিচ বেশি করে দেবেন, কোনো লাল লঙ্কা দেবেন না। দেখতে একটু খারাপ হবে কিন্তু খেতে খারাপ হবে না। জানেন তো আমাদের একবার গ্রামের বাড়িতে গেছিলাম, তো সেখানে সম্পর্কে আমার মা ছিল মামি, তো আমরা গেলাম নদী পার হয়ে গেলাম, তারা করলো পাঁঠার মাংস লোহার কড়ায়। বিশ্বাস করবেন না, মাংসটা দিয়েছে মনে হচ্ছে ওই যে ন্যাকড়া ধোয়া জল, কড়া ধোয়া জল, ন্যাকড়া ধোয়া জল, কালো কালো। আমি বলছি এটা কী, মানে খেতেই রুচি হচ্ছিল না। খাবার পর এমন লাগলো আজ অবধি আমি অমনি মাংস খাইনি। তারপর জানেন তো আমার মা একটা লোহার কড়াই কিনেই ফেললো মাংস বানাবে বলে, কিন্তু সত্যিই খুব ভালো হয়। দেখতে খারাপ হয় এটা ঠিক কথা, কিন্তু খেতে মারাত্মক। একটু দেখে নিই, আপনাদের একটু দেখাই। এখন দেবো একটু টমেটো পেস্ট। এটা হয়ে গেছে। এবারে আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, এই যে এটা আমি উঠিয়ে নেব। আমি একবার খুলে খালি আলুগুলো দিয়ে দিয়েছিলাম।
আমি এখানে ধনে পাতা দিলাম। ধনে পাতা যদি দিই তাহলে আমি গরম মশলা দিই না।
বন্ধুরা এই হলো আমার গোলমরিচ চিকেন। আমি এটা এর মধ্যেই রেখে দেবো, তাহলে গরম থাকবে। কুকারে থাকলে অনেকক্ষণ গরম থাকে। তো চলুন আজকের মতন এখানে শেষ করলাম। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.